জয়দেব মেলা মানে শুধু ভিড় আর কোলাহল নয়, এরই মধ্যে লুকিয়ে আছে এক নিঃশব্দ সবুজ স্বপ্ন। আর মাত্র কিছুটা সময়, তারপরেই বীরভূমের মাটিতে ফিরে আসছে ঐতিহ্যবাহী জয়দেব মেলা। লোকগান, আলো, মানুষের ঢল আর উৎসবের আবেশে ভরে উঠবে চারদিক। ঠিক সেই উৎসবের মাঝে মেলার কোলাহল ছাপিয়ে ঢিল ছোঁড়া দূরত্বে দাঁড়িয়ে আছে এক শান্ত, স্নিগ্ধ ও শিল্পময় আশ্রম, প্রখ্যাত সন্ন্যাসী সোহম বাবাজির আশ্রম। এই আশ্রমে এলে যেন সময় একটু থেমে যায়। পা রাখতেই মনে হবে সবুজ গাছপালার কোলে কেউ আপন করে আপনাকে ডাকছে। বাতাসে মিশে আছে মাটির গন্ধ, শিল্পীর হাতের ছোঁয়া আর সনাতনী ভাবনার গভীরতা। প্রকৃতি এখানে শুধু পটভূমি নয়, প্রকৃতিই এখানে শিল্পী। গাছের ছাল দিয়ে তৈরি বিশাল মানব মুখ যেন নীরবে কথা বলে। বাঁশ, তালপাতা, খড়ের দড়ি, মালসা, খলপা আর রঙিন মাটির টব দিয়ে গড়া প্রবেশদ্বারগুলো মনে করিয়ে দেয়, সহজ জিনিস দিয়ে সৃষ্টি হয় অসাধারণ সৌন্দর্য। গাছের ডালপালায় গড়া নৌকো, জানলার ধারে বসে থাকা এক নারী, তীর ধনুক হাতে দাঁড়িয়ে থাকা মানুষ, সব মিলিয়ে মনে হয় যেন প্রকৃতির মাঝেই জন্ম নিয়েছে এক শিল্পকথা। ডাল আর খড়ে তৈরি বিশাল বিশ্রামস্থলে বসে চোখ বন্ধ করলে শহরের সব ক্লান্তি মিলিয়ে যায়। লাঠি দিয়ে তৈরি ঝাড়বাতির আলোয় সন্ধেবেলায় আশ্রম চত্বর হয়ে ওঠে স্বপ্ননীল। প্রতি বছর জয়দেব মেলার সময় এই আশ্রম সাজে রঙিন আলোর আবরণে। তবে এবছর সেই সৌন্দর্যের সঙ্গে যুক্ত হচ্ছে ভক্তির গভীরতা। 14ই জানুয়ারি অনুষ্ঠিত হবে মা বগলামুখীর মহাযজ্ঞ। থাকবে সকলের জন্য বিনামূল্যে অন্নপ্রসাদের ব্যবস্থা। সোহম বাবাজির আশ্রমে আসবেন যেভাবে, জয়দেব মোড় হয়ে এলে জয়দেব তোরণ পেরিয়ে মাত্র 300 মিটার এগিয়ে ডান দিকে টিকর বেতার রাস্তা, প্রায় 1 কিলোমিটার যেতেই চোখে পড়বে আশ্রম। জয়দেব রাধা বিনোদ মন্দির বা নতুন ফ্লাইওভারের দিক থেকে এলে জয়দেব তোরণের 300 মিটার আগে বাঁ দিকে টিকর বেতার রাস্তা ধরলেই পৌঁছে যাবেন। জয়দেব মেলায় এলে একটু সময় চুরি করে এই আশ্রমে আসুন, কারণ এখানে এসে আপনি শুধু কিছু দেখবেন না, প্রকৃতিকে ছুঁয়ে দেখবেন, শিল্পকে অনুভব করবেন আর নিজের ভেতরের শান্তিটাকে খুঁজে পাবেন।
হচ্ছে, কবে থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে 12ই জানুয়ারি 2026 থেকে। কিন্তু হোম নয়, এটা যজ্ঞ, বগলামুখী, মা বগলামুখী যজ্ঞ। সেটি হচ্ছে 14ই জানুয়ারি 2026 বিকেল 5টা থেকে আরম্ভ হবে। তো আমি সকলকে আমার আশ্রমের তরফ থেকে, আমি আরাধ্যাগিরি, সকলকে আমন্ত্রণ জানাই। আমার গুরুদেব হরিদ্বার জুনা আখাড়ার মহামণ্ডলেশ্বর শ্রী শ্রী 1008 সোহম বাবাজি, উনি এবং ওনার টিম বলতে পারি, তাদের তত্ত্বাবধানে আমরা এই বিশাল যজ্ঞের আয়োজন করেছি। তো ওনার আশীর্বাদ ধন্য হয়ে আমি এটুকু বলতে পারি, সকলকে আমার হার্দিক আমন্ত্রণ রইল যে সকলে আপনারা আসুন, এই যজ্ঞে আহুতি দিন। আপনারা কিভাবে আসবেন, এটা একটা বড় প্রশ্ন। দেখুন, আমাদের আশ্রমটা হচ্ছে জয়দেব থেকে জাস্ট 1.75 কিলোমিটার এরকম হবে রাস্তা। তো আপনারা জয়দেব কেঁদুলির যে বাউল মেলা, তার সাথেই আমাদের সোহম বাবাজি মিশনসের এই মকর মেলা চলে প্রতি বছর। দুর্গাপুর দিয়েও আসা যায় এবং বোলপুর হয়েও আসা যায়, বা সিউড়ি থেকে যারা আসবেন সকলেই জয়দেবের কাছাকাছি আসতে হবে। এখন তো ব্রিজ হয়ে গেছে, দুর্গাপুর দিয়ে যারা আসবেন তারা ব্রিজ হয়ে এসে জয়দেবের কাছে টিকরবেতা বলে একটি গ্রাম, সেখানে এসে নামলেই সেখান থেকে একটুখানি পথ। যাকে হোক জিজ্ঞাসা করলেই সোহম বাবাজি মিশনস বা বিল্বমঙ্গল ধাম সেটি কোথায় জিজ্ঞেস করলে সকলেই বলে দেবেন। আর যারা বোলপুর হয়ে আসছেন তারাও জয়দেব মোড় হয়ে, মানে ইলামবাজার হয়ে জয়দেব মোড় হয়ে এসে শীর্ষা গ্রামের পাশ দিয়ে রাস্তা আছে বিল্বমঙ্গল ধামে আসা। সুতরাং সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বা সিউড়ি দিয়েও যারা আসবেন জয়দেব মোড় হয়ে এলে, কারণ অনেক সময় প্রশাসনিক অসুবিধা থাকে কিছু, যার ফলে তারা ব্যারিকেড করেন, গাড়ি অন্তত ঢুকতে দেন না অনেক সময়। সেই জন্য বলা, শীর্ষা গ্রামের ভিতর দিয়ে যে রাস্তা বেলুড়িয়া হয়ে আসছে, সেখান দিয়ে এলে কোনো অসুবিধা কারোর, চার চাকা নিয়ে যারা আসবেন তাদের বা বাইক নিয়ে আসবেন, কোনো অসুবিধা হবে না, এইটুকুই বলা।
এখানে কি মানে প্রসাদের কি ব্যবস্থা?
হ্যাঁ, এখানে দুপুরে সকলের প্রসাদ আছে, সকলের প্রসাদের ব্যবস্থা করা হয়। আমাদের ভান্ডারা প্রত্যেক দিন চলে, 12 থেকে 20 প্রতিদিন আমাদের ভান্ডারা চলে। সকলের নিমন্ত্রণ রইল এবং সকলেই প্রসাদ পান, আপামর জনগণ সবাই প্রসাদ পান।
সেদিন কত জনসমাগম হতে পারে বলে করা হচ্ছে বা
কোনো ঠিক ঠিকানা থাকে না, মানে যে বছর যেরকম জয়দেব মেলায় ভিড় হয় সেই অনুযায়ী আমাদের এখানেও লোকজন সেই অনুযায়ী থাকে।
কত কি রয়েছে?
হ্যাঁ,
কি কত রয়েছে?
ঘি তো এখনো পর্যন্ত 90 কুইন্টাল ঘি চলে এসেছে আমাদের, আপনারাও দেখেছেন সেটা। কিন্তু আরো ঘি আসছে, আরো 60 কুইন্টাল মতো ঘি আসছে।
এই যে প্রকৃতির কোলে একদম, কি বলবেন, মানে কতটা শান্তি পাওয়া যায় প্রকৃতির কোলে?
দেখুন, আমরা যেখানে থাকি মানে সকলে, এখন হচ্ছে কি বিশ্বটা না পরিবেশ দূষণে ভর্তি হয়ে গেছে। সে এয়ার পলিউশন বলুন, নয়েজ পলিউশন বলুন, সব রকম দিক থেকে আমরা কিন্তু প্রকৃতির কোলে বাস করি। গাছপালা, পশু পাখি সমস্ত কিছু, আমাদের পাখিদের খাবার দেওয়া হয়। বহু কুকুর, শিয়াল, বহু সময় করোনার সময় আমরা দেখেছি সব একসাথে আমরা খাবার মাখিয়ে দিয়েছি তাদেরকে, বিড়াল, তাদের ট্রিটমেন্ট করা হয়েছে, সমস্ত কিছু আমাদের এগুলো করা হয়। সুতরাং আমরা কিন্তু খুব শান্তিময় বাতাবরণের মধ্যে আছি, কারণ একদিকে অজয় নদ, অজয় নদের পরেই ফরেস্ট, এবং আমরা কিন্তু শহরের কোলাহল বাঁচিয়ে আমরা এখানে আছি খুব নিশ্চিন্তে, খুব শান্তিপূর্ণভাবে, এবং ঈশ্বরের কৃপায় তার ঈশ্বরের স্থান সেখানে আছি, খুব ভালো আছি।
হ্যাঁ, অনেকেই মানে তাদের উপহার তারা দিতে চায়, তো কিভাবে যোগাযোগ করবে যদি এই বিষয়টা এখানে?
উপহার মানে আপনি কি বলতে চাইছেন?
মানে উপহার বলতে ধরুন আশ্রমে, না,
এই যে ভোগ টোগগুলো হচ্ছে বা ধরুন কোনো জায়গায় হোমযজ্ঞ হচ্ছে, তারা কোনো কিছু
সবাই দেন আশ্রম তো বাবা, সবাই তাদের কর্মফল খণ্ডন করার জন্য এই সেবামূলক কাজে তারা জড়িত হন।
হুম।
এটা আমরা সেবা বলি, আমরা এটা উপহার ভাবি না। এটা ঠাকুরের উদ্দেশ্যে তারা সেবা করছেন, কারণ এটা তো কোনো ব্যক্তির উদ্দেশ্যে আমরা নিবেদন করছি না। এখানে সবাই আসছেন, সবাই অচেনা চেনা কোনো এরকম জাত ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই আছেন। সুতরাং এখানে কেউ প্রসাদ না নিয়ে ফিরে গেছেন এরকম ঘটনা হয়নি। সুতরাং তাদের ভান্ডারার আয়োজন সব শিষ্য ভক্তরা মিলে, তারা সবাই মিলে করেন। যারা যেটুকু সামর্থ্য তারা নিজেদের ইচ্ছায় স্ব ইচ্ছায় যা দিতে চান কোনো অসুবিধা নাই, তারা দিতে পারেন।
কিভাবে দেবে সেটাই নিয়ে?
আশ্রমে এসে যোগাযোগ করে তারা দিয়ে যান নিজেরাই। হ্যাঁ।